হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বাংলাদেশ সবথেকে ভালো কোয়ালিটি এবং সবথেকে চাহিদা সম্পূর্ণ একটা কার ওয়াশার দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে টোলসেন কোম্পানির সতেরোশো ওয়াটের একটা কার ওয়াশার মেশিন দেখানোর চেষ্টা করবো। Seven nine five eight nine এটা হচ্ছে মডেল নাম্বার, টোলসেন কোম্পানি। হ্যাঁ, হাই প্রেশার ওয়াশার হচ্ছে এটা। এটা সতেরোশো ওয়াটের একটা ফ্লো কন্ট্রোলার দেওয়া আছে এটার সাথে। এটার সাথে আপনার হচ্ছে পানির লাইনের জাস্ট পাইপটাই কিনতে হবে, সব কিছু এটার সাথেই কিন্তু দেওয়া আছে। ভালো মানের হচ্ছে মোটর ইউজ করা হয়েছে এটার মধ্যে। আপনার হচ্ছে নব্বই বার বা তেরোশো পিএসসি, হ্যাঁ, এটা হচ্ছে নর্মালি পাবেন। আর যদি ম্যাক্সিমাম নিতে চান একশো পঁয়ত্রিশ বার পর্যন্ত পাবেন। অটো সাকশন ফাংশন পাচ্ছেন, টেম্পারেচার প্রোটেকশন পাচ্ছেন, প্রেশার প্রোটেকশন, এগুলো কিন্তু নর্মালি কোনো ব্র্যান্ডের কিন্তু দিয়ে থাকে না, টোলসেন কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। আরও ডিটেলস জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। পিডাব্লিউ ব্রাশ কপারের মোটর ইউজ করা হয়েছে, সতেরোশো পাওয়ার ইনপুট পাওয়ার পাবেন, দুশো তিরিশ ভোল্ট আপ ডাউন করবে, পঞ্চাশ হাজার মেশিন একশো পঁয়ত্রিশ বার বা দুই হাজার পিএসসি ম্যাক্সিমাম পাবেন। Auto suction function, temperature protection এবং হচ্ছে প্রেশার প্রোটেকশন এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যাক্সেসরিজ হিসেবে কিন্তু আপনার হচ্ছে শ্যাম্পু বোতল, সাত মিটার পাইপ, গান, কানেক্টর সব কিছু দেওয়া আছে, ক্লিনিং পিন দেওয়া আছে। জাস্ট পানির লাইনে যে পাইপটা ওটা আপনার কিনে নিতে হবে, ওটা আমাদের কাছে পাওয়া যায় অথবা যে কোনো হার্ডওয়্যার দোকান থেকে আপনার পরিমাণ অনুযায়ী আপনি কিনে নিতে পারবেন। আমাদেরকে জানিয়ে দেবেন কত ফিট প্রয়োজন হবে, মেশিনের সাথে পাঠিয়ে দিতে পারবো। জাস্ট ওই পাইপটা আলাদা কিনে নিতে হবে, ওটা জাস্ট মেশিনের সাথে দেওয়া থাকে না। অফিসিয়াল তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। লোকাল ব্র্যান্ডে কারোর সাথে নেবেন, অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল থাকে না। এগুলো হচ্ছে ব্র্যান্ড টোটাল, ইনকো, টোলসেন, ওয়াটফো, ক্রাউন, মাকিদা, বস, এগুলো সবসময় কিন্তু অ্যাক্সেসরিজ কিন্তু অ্যাভেলেবেল থাকে। এগুলো সবসময় অ্যাক্সেসরিজ আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ইলেকট্রিক, এটার মধ্যে দুইটা মডেল হয়, একটা চোদ্দোশো ওয়াট, একটা সতেরোশো ওয়াট। এই দুইটা হচ্ছে ট্রলি সিস্টেমের। চোদ্দোশো ওয়াট হচ্ছে আপনার রেগুলার ইউজের জন্য, বাসা বাড়ির জন্য। সতেরোশো ওয়াট আপনার রেগুলার কার ওয়াশ, বাইক ওয়াশের জন্য নিতে পারেন, অথবা আপনার দোকানের জন্য কিন্তু নিতে পারেন আপনারা। যদি বাজেট কম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার এই মেশিনটা আপনার ফার্স্ট চয়েস হতে পারে। তিন বছর অফিস সার্ভিস ওয়ারেন্টি আছে, অনলাইন অর্ডার দিতে পারেন, অফলাইন অর্ডার দিতে পারেন। নবাবপুর মার্ট ডট কমে দেখে দাম দেওয়া আছে, বর্তমান ডিটেলস দেওয়া আছে, সব কিছু পেয়ে যাবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।